তিনি বিদ্যাবতী ছিলেন, কিন্তু শুষ্ক নন। তিনি নারীবাদীও ছিলেন, কিন্তু উচ্চস্বরে তা জানান দেননি। আর ছিল না পুরুষদের প্রতি কোনো অহেতুক বিদ্বেষ। সারস্বত সাধনায় বসে তিনি সত্যি সত্যি সরস্বতীর বর লাভ করেছিলেন। আবার সাহিত্যের সাধনাতে নেমেও ছিনিয়ে এনেছেন সিদ্ধি। আমাদের Nabanita Dev Sen, বিখ্যাত বাবা মায়ের বিখ্যাত কন্যা। জন্মসূত্রেই যেন নবনীতার মনটা আকাশের মতো বড়। যার গর্ভধারিণীর নাম রাধারানী দেবী আর বাবা নরেন্দ্র দেব, সাহস তার সহজাত হবে না তো কার হবে? মেয়ের কথা বলার আগে মায়ের কথা না বললেই নয়। রাধারানী দেবী ছিলেন কবি। বিংশ শতাব্দীর 20-30-এর দশকে অপরাজিতা ছদ্মনামে কবিতা লিখে Bangla সাহিত্যের দিকপালদের তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি। মাত্র 13 বছর বয়সে বিয়ে হয়েছিল রাধারানীর। বিয়ের বছরেই বৈধব্য। সে সময়ের আর পাঁচজন বাল্যবিধবার মতো নিজেকে সবকিছু থেকে গুটিয়ে নেননি রাধারানী দেবী। হাতে তুলে নিয়েছিলেন কলম, লিখে গেছেন একের পর এক কবিতা। পুরুষদের সঙ্গে যোগ দিয়েছেন সাহিত্যের আড্ডায়। এমনকি যাকে অগ্রজের মতো মানতেন সেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আপত্তি পর্যন্ত শোনেননি। কাব্যচর্চা করতে গিয়েই কবি নরেন্দ্রনাথ দেবের সঙ্গে রাধারানীর প্রেম, প্রেম গড়ায় বিয়েতে। 1931-এর 30শে মে নরেন্দ্রনাথ রাধারানীর বিবাহ। তখন রাধারানী দেবী 28 বছরের যুবতী, কবি নরেন্দ্রদেব 43-এ পড়েছেন। Kolkata র বাঙালি সমাজকে নাড়া দেওয়ার মতো সব মশলাই মজুদ ছিল এই বিয়েতে। সমাজ ও স্বজনদের উপেক্ষা করে 15 বছরের বড় ভালোবাসার মানুষের গলায় মালা দিয়েছিলেন রাধারানী দেবী। তার উপর বিয়ের আসরে নিজেই নিজেকে সম্প্রদান করে সমাজের রক্ষণশীলদের মহলে একেবারে হইচই বাঁধিয়ে দিয়েছিলেন। পরের দিনের প্রভাতী দৈনিকের পাতায় ছেপে বেরোলো রাধারানী নরেন্দ্রদেবের বিবাহ, কন্যার আত্মসম্প্রদান। এহেন বিপ্লবী কবি দম্পতির দ্বিতীয় সন্তান নবনীতা। তাদের প্রথম পুত্র সন্তান জন্মের কিছুদিন পরেই নিউমোনিয়ায় ভুগে মারা যায়। নবনীতার জন্ম 1938 সালের 13ই জানুয়ারি Kolkata র হিন্দুস্তান পার্কে কবি দম্পতি নয়া আবাস ভালোবাসায়। নরেন্দ্র রাধারানীর কন্যা জন্মলগ্নেই সৌভাগ্যবতী। স্নেহের রাধুর কন্যা হয়েছে জেনে নার্সিংহোমে শুয়েই শরৎচন্দ্র নাম রাখলেন অনুরাধা। 3 দিন বাদেই চোখ বুজলেন কিংবদন্তি কথা সাহিত্যিক। এদিকে প্রিয় পাত্র নরেনের মেয়ে হয়েছে শুনেই গুরুদেব রবীন্দ্রনাথ দ্বিতীয় নাম রাখলেন নবনীতা। যে নাম একদিন মাকে দিতে চেয়েছিলেন সেই নামই মেয়ের গলায় পরিয়ে ছাড়লেন গুরুদেব। এই নামেই তাকে চিনলাম আমরা। নবনীতা দেবসেনের পরিচয়ের ব্যাপ্তিটা ভাবুন। বিখ্যাত দুই কবি নরেন্দ্রনাথ দেব আর রাধারানী দেবীর কন্যা, নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক অমর্ত্য সেনের স্ত্রী। কিন্তু বিখ্যাত বাবা মা বা জগৎ বিখ্যাত স্বামীর সূত্রে পাওয়া পরিচয় নয়, নিজের গড়া আত্মপরিচয়তেই Nabanita Dev Sen আলোকিত। তিনি স্বনামেই ধন্যা।
নবনীতা দেবসেনকে মেধাবী বললে কম বলা হয়, বিদুষী শব্দটাই যেন তার নামের সঙ্গে মানায়। নবনীতার শিক্ষা জীবন হীরের দ্যুতি ছড়ায়। গোখলে মেমোরিয়াল গার্লস থেকে ম্যাট্রিকুলেশন পাশ করে লেডি ব্রেবন কলেজ হয়ে প্রেসিডেন্সিতে ভর্তি। Kolkata বিশ্ববিদ্যালয় থেকে ইংলিশে অনার্স, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কম্পারেটিভ লিটারেচার বিভাগের ফার্স্ট ব্যাচের ছাত্রী আর 1958 MA পরীক্ষায় প্রথম শ্রেণীতে প্রথম। নবনীতা এরপর মেধার স্বাক্ষর রাখলেন আটলান্টিক পেরিয়ে আমেরিকায়। 1961 সালে হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে কম্পারেটিভ লিটারেচারের ডিস্টিংশন নিয়ে MA, Indiana university Bloomington থেকে PhD। এখানেই না থেমে পোস্ট ডক্টরাল গবেষণার জন্য ছুটলেন ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় এবং শেষে থামলেন গিয়ে কেমব্রিজে। নবনীতা দেবসেনের দীর্ঘ অধ্যাপনা জীবনের সিংহভাগই কেটেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। ভিজিটিং প্রফেসর হিসেবে পড়িয়েছেন যুক্তরাষ্ট্রের হার্ভার্ড, কর্নেল, কলম্বিয়া ও শিকাগো বিশ্ববিদ্যালয়। ছিলেন আমেরিকার কলোরাডো কলেজের মেটাক প্রফেসর ও অক্সফোর্ড ইউনিভার্সিটির রাধাকৃষ্ণন মেমোরিয়াল লেকচারারও। শিক্ষাবিদ ও বহুভাষী নবনীতা দেবসেনের সঙ্গে সাধারণ বাঙালির আসল পরিচয় অবশ্যই সাহিত্যের জগতে। কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ, রম্য রচনা থেকে ভ্রমণ কাহিনী কিচ্ছু বাদ দেননি কবি ও সাহিত্যিক নবনীতা। মোট প্রকাশিত বইয়ের সংখ্যা 38। নবনীতার কলমের ডগা থেকে বেরিয়ে শব্দগুলো যেন বইয়ের পাতায় মুক্ত হয়ে ঝরত। লিখতেন ঝরঝরে Bangla. Bangla সাহিত্যে হালকা চালে গুরুগম্ভীর বাতচিতে যাদের তুলনা নেই, তাদের মধ্যে নবনীতা দেবসেন একজন। নবনীতার ছিল অনবদ্য রসবোধ এবং তা পাঠকের কাছে হয়ে উঠত ভীষণ উপভোগ্য। পুরাণ নিয়ে বা লোককাহিনী নিয়ে, রূপকথা কিংবা মহাকাব্য নিয়ে লেখালেখিতে তাঁর ঝোঁক ছিল। রামায়ণ ভালোবাসতেন, রামকথা নিয়ে কাজ করেছেন দীর্ঘদিন। সীতার চোখ দিয়ে রামকে দেখেছেন। ভ্রমণের বায়ু উঠলে মাথার ঠিক থাকত না। সারা জীবন হাঁপানিতে ভুগেছেন, কিন্তু ইনহেলার সঙ্গে নিয়েই অকুত ভয় চলে যেতেন যেখানে মন চাইত, এমনকি হিমশীতল আলাস্কাতেও। এক কাপড়ে একাই ট্রাকে চেপে চলে গেছেন অরুণাচলের ভারত তিব্বত সীমান্তে ম্যাকমাহন লাইন দেখতে। ফিরে এসে লিখলেন চমৎকার একটি ভ্রমণ কাহিনী, ট্রাক বাহানে ম্যাকমাহনে। প্রয়াগে পূর্ণকুম্ভের জনসমুদ্রেও একাই ঘুরে বেরিয়েছেন নবনীতা। ফিরেই পাঠকদের সামনে উপুড় করে দিলেন নিজের অভিজ্ঞতার ঝুলি। লিখলেন নতুন বই, করুণা তোমার কোন পথ দিয়ে। জীবন সমুদ্র মন্থন করে অমৃত আহরণ করেছেন নবনীতা দেবসেন। গরলটুকুও ধারণ করেছেন নীরবে, বিনা অভিযোগে। নিজেকে নিয়ে ঠাট্টা করতে ভালোবাসতেন, এমনকি নিজের কষ্ট নিয়ে কৌতুক করতেও পিছপা ছিলেন না তিনি।
1959 সালে অমর্ত্য সেনকে ভালোবেসে বিয়ে, 76-এ বিচ্ছেদ। ততদিনে নবনীতা দুই কন্যা সন্তানের জননী। ভেতরে ক্ষোভ, অভিমান কিছু থাকলেও কখনো ঠোঁট ফুলিয়ে প্রকাশ করেননি। দাম্পত্যের বিচ্ছেদের পরেও কিভাবে প্রাক্তনের সম্মান রক্ষা করতে হয় শিখিয়ে গেছেন নবনীতা দেবসেন। খ্যাতি, সম্মান, পুরস্কার, গুণের স্বীকৃতি আর মানুষের ভালোবাসা সব পেয়েছেন জীবনে। বিশ্বাস করতেন লিখলে সমাজের ভালোর জন্যই লেখা উচিত। তিনি বলেওছেন, এমন কিছু লিখব না যাতে সমাজের ক্ষতি হয়, এমন কোনো লেখা লিখে লাভ নেই যাতে ভবিষ্যৎ প্রজন্মের কোনো উপকার না হয়, আমার লেখা থেকে যেন কোথাও কোনো অকল্যাণ না হয়। প্রকৃত জ্ঞান আর মেধা যে মানুষকে নম্র করে, Nabanita Dev Sen ছিলেন তার দৃষ্টান্ত। ব্যক্তি জীবনে ছিলেন নিতান্তই আটপৌরে, হেসে গড়িয়ে আলাপ করতেন অচেনা লোকের সঙ্গেও। রসিক তো ছিলেনই, ছিলেন দিল খোলাও। বাজারের মাছ বিক্রেতা থেকে ক্লাসের ছাত্রছাত্রী সবার ছিলেন প্রিয় দিদি। কর্কট রোগ যখন তার শরীরকে কুড়ে কুড়ে খাচ্ছিল, তখনও নবনীতার মুখে ভয়, উদ্বেগ বা বিরক্তির ছাপ দেখেননি কাছের মানুষরা, বরং নিজের আসন্ন মৃত্যু নিয়েও করে গেছেন রসিকতা। 2019 সালের 7ই নভেম্বর অনন্তের পথে পাড়ি জমান সাহিত্যিক শিক্ষাবিদ Nabanita Dev Sen. ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Infoyana।